আজকে আমরা আয়নের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। যে ইলেকট্রন দান বা গ্রহণ যাই করুক না কেন সেটা বহিস্থ কক্ষপথ থেকেই করবে। ইলেকট্রন দান করলেও বহিস্থ কক্ষপথ থেকে, গ্রহণ করলেও বহিস্থ কক্ষপথ থেকে। যেমন সোডিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস যদি করি, প্রথমত সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s one. এখন যদি বলি সোডিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস, তাহলে এর অর্থ হচ্ছে সোডিয়াম একটি ইলেকট্রন দান করছে। তাহলে সোডিয়াম একটি ইলেকট্রন দান করলে সোডিয়াম ইলেকট্রন দান করবে বহিস্থ কক্ষপথ থেকেই, তার মানে one s two, two s two, two p six, এই থ্রি এস ওয়ান এই বহিস্থ কক্ষপথের ইলেকট্রনটি দান করছে। এটাই হচ্ছে সোডিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস। যেমন ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p five. এর সর্বশেষ কক্ষপথে পাঁচ আর দুই সাতটি ইলেকট্রন আছে, কিন্তু এই ক্লোরিন যদি একটি ইলেকট্রন গ্রহণ করে, যেমন ক্লোরাইড আয়ন, তাহলে এর ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, three p, এই ফাইভ ছিল সিক্স, একটি ইলেকট্রন চলে আসবে। এটাই হচ্ছে ক্লোরাইড আয়নের ইলেকট্রন বিন্যাস। যেমন F E twenty six, F E আয়রনের ইলেকট্রন বিন্যাস কি? One s two, two s two, two p six, three s two, three p six, three d four s two, three d six. তাহলে হচ্ছে ছাব্বিশটা ইলেকট্রন বন্টন হয়ে গেছে। কিন্তু যদি এই দুটো ইলেকট্রন দান করে, অর্থাৎ এফ ই টু প্লাস, তখন কি হবে? তাহলে ইলেকট্রন দান বা গ্রহণ যাই করুক না কেন সেটা বহিস্থ কক্ষপথ থেকেই। তাহলে এই আয়রনের বহিস্থ কক্ষপথ কি ইলেকট্রন বিন্যাসের এই চার নং কক্ষপথটা, তার মানে এই দুটি ইলেকট্রন দান করবে, সেটা কিন্তু থ্রি ডি থেকে দান করবে না, দান করবে ফোর এস অরবিটাল থেকে, কারণ বহিস্থ কক্ষপথ থেকে। তার মানে আয়রন টু প্লাস এর ইলেকট্রন বিন্যাস কি হবে? One s two, two s two, two p six, three s two, three p six, এই থ্রি ডি সিক্স। এই হচ্ছে আয়রন টু প্লাসের ইলেকট্রন বিন্যাস। তাহলে তোমরা এবার আমাকে করে দাও দেখি, জিঙ্ক টু প্লাস, জিঙ্ক টু প্লাস এর ইলেকট্রন বিন্যাস আর পটাশিয়াম প্লাস এর ইলেকট্রন বিন্যাস করে দাও দেখি সবাই। এবার মিলিয়ে নাও দেখি তোমরা। One s two, two s two, two p six, three s two, three p six, three d four s. এই ফোর এস এর দুইটা ইলেকট্রন, থ্রি ডি টেন, তাহলে দুটি ইলেকট্রন দান করছে, মানে এই ফোর এস অরবিটাল থেকে দুটি ইলেকট্রন দান করছে। কি হচ্ছে না সবার? অনুরূপভাবে যেমন ছিল one s two, two s two, two p six, three s two, three p six, four s one, তার মানে এই বাইরের এই ফোর এস ওয়ান এই ইলেকট্রনটি দান করছে। কি সবার হয়েছে না? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।